আমরা সবাই একবার না একবার নিজের জীবনে আস্তিক এই নামটা শুনেছি। এই নামটা কার সেটা জানেন? এবং এই নামের সাথে যে নানান গল্প জড়িয়ে আছে সেটা কি জানেন? আমি সেই সব গল্প বলতেই আজকে এখানে এসেছি। এই যে আস্তিক, এই নামটা হয়েছে আস্তিক মুনির। উনি একজন ঋষি ছিলেন এবং উনার বাবাও একজন ঋষি ছিলেন। কিন্তু আপনারা কি জানেন আস্তিক মুনির বাবা আর মায়ের নাম কি ছিল? এটা খুব ইন্টারেস্টিং, তার কারণ প্রথমবার আমি শুনলাম যে কারুর বাবার নাম এবং মায়ের নাম এক। যেমন বলছি শুনুন, আস্তিক মুনির বাবা উনি ছিলেন ঋষি জরৎকারু এবং উনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন এবং তপস্যা করতেন এবং উনি ভীষণ কঠিন তপস্যা করতেন। কখনো উনি অন্ন ত্যাগ করতেন, কখনো উনি জল ত্যাগ করতেন, অথবা কখনো মানে নানান ভাবে নিজেকে পরীক্ষার মধ্যে ফেলে উনি তপস্যা করতেন। তো এই তপস্যাগুলো করতে করতে একদিন উনি একটা জঙ্গলে পৌঁছান। সেই জঙ্গলে কয়েকজন ঋষিকে দেখেন একটি গাছের মধ্যে ঝুলে আছে। দেখে উনি খুব কৌতূহল কৌতূহল হয় এবং সেখানে গিয়ে উনি জিজ্ঞেস করেন যে আপনারা এইভাবে গাছে ঝুলে আছেন কেন? তখন সেই ঋষিরা বলে যে আমরা উদ্ধার হচ্ছি না, তার কারণ আমাদের বংশধর একজন সিদ্ধান্ত নিয়েছে, আমাদের বংশের শেষ যে আছে সে সিদ্ধান্ত নিয়েছে সে কোনোদিন বিবাহ করবে না। তখন জরৎ ঋষি জরৎকারু বলেন যে তা সেই জন্য আপনাদের কি সমস্যা হতে হয়েছে? তখন ওরা বলেন যে সে যদি বিয়ে বিবাহ করে এবং নিজে বংশ বিস্তার করে তবেই আমাদের মুক্তি। তখন ঋষি জরৎকারু জানতে চান সেই বংশধরের নাম কি। তখন তারা বলেন যে সেই বংশধরের নাম হচ্ছে জরৎকারু। তখন উনি একটু অবাক হন, হয়ে বলেন যে আমার নাম জরৎকারু। তখন দেখা যায় যে ওনারা ওনারা রিলেটেড। তখন জরৎকারু জিজ্ঞেস করেন যে যদি আমার বিবাহতে আপনাদের মুক্তি হয় তাহলে আমি অবশ্যই চেষ্টা করব, কিন্তু আমার শর্ত আছে, আমি কারুর কাছে আমি কোথাও বিবাহ প্রস্তাব দেব না, যদি কেউ দান করে নিজের কন্যাকে তবেই আমি বিয়ে করব। আরেকটা হচ্ছে সেই মেয়ের নাম আমার নাম এক হতে হবে। এই শর্তগুলো দেওয়ার মানেই ছিল যে উনি বিয়ে করতে চান না। তো তারপরে উনি ওখান থেকে চলে যান। চলে গিয়ে উনি এই নানান দেশে নানান রাজ্যে ঘুরতে থাকেন। সেই রকমই এক সময় উনি একটা জঙ্গলে গিয়ে বলেন, খুব আস্তে করে উনি বলেন যে কেউ কি নিজের কন্যা আমাকে দিতে ইচ্ছুক? কেউ কি নিজের কন্যা আমাকে দান করতে ইচ্ছুক? এই কথাটা উনি এত আস্তে বলেন যে কারোর শোনার কথা না। কিন্তু সেই সময় সেই জায়গায় নাগরাজ বাসুকি নিজের বোন জরৎকারুকে নিয়ে চলে আসেন। এটা খুবই ইন্টারেস্টিং, মানে উনার বোনের নামও জরৎকারু। তো তখন তখন ঋষি জরৎকারুকে নাগরাজ বাসুকি বলেন যে আমি আমার বোনকে আপনার সাথে বিবাহ দিতে ইচ্ছুক। তখন ঋষি জরৎকারু বলেন শুধু বিবাহ দিতে ইচ্ছুক হলে হবে না, আপনার বোনের নাম আমার নামের সমান হতে হবে। তখন রাজা নাগরাজ বাসুকি বলেন যে আমার বোনের নাম কিন্তু জরৎকারু। তা এই কথা শুনে ঋষি জরৎকারু বলেন তাহলে আমি